Hello students, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ক্লাস ও নতুন টপিক নিয়ে, আর সেই ইন্টারেস্টিং টপিকটা হলো ভক্তিবাদী আন্দোলনের প্রভাব। হ্যাঁ, ভক্তিবাদী আন্দোলন ষষ্ঠ শতকে শুরু হওয়া যে আন্দোলনের প্লাবন ভাসিয়ে নিয়ে গিয়েছিল এদেশের নানা প্রান্তকে। ভক্তিবাদী সাধকদের অনাড়ম্বর জীবনযাপন, তাঁদের ভক্তিময় বাণী প্রভাবিত করেছিল তৎকালীন মানুষের ধর্মীয় চিন্তাধারাকে। আর শুধু কি তাই, এছাড়াও ভক্তিবাদী আন্দোলনের প্রভাব পড়েছিল সমকালীন সমাজ, রাজনীতি, এমনকি সংস্কৃতিতেও। কিন্তু কি ছিল সেই প্রভাবগুলি যা পরিবর্তন ঘটিয়েছিল সর্বস্তরে, সেই সম্পর্কেই বিস্তারিত জেনে নেব আজকের ক্লাসে। তাহলে দেরি কেন, let's go. প্রথমেই আলোচনা করব ভক্তিবাদের প্রথম এবং অন্যতম প্রভাব সম্পর্কে, আর সেটি হলো হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ হ্রাস। বহু বছর ধরে আমাদের এই ভারতীয় সমাজ হিন্দু মুসলিম বিভেদজনিত সমস্যায় জর্জরিত ছিল। ভক্তিবাদী আন্দোলন এক্ষেত্রে কিছুটা হলেও দেখিয়েছিল আশার আলো। এ প্রসঙ্গেই কবির বলেছিলেন,
হিন্দু কহে মোহি রাম পিয়ারা, তুর্ক কহে রহমানা, আপস মে দৌ লড়ি লড়ি মুয়ে, মরম না কৌ জানা।
এরূপ বহু ভক্তিবাদী সাধকের গভীর চিন্তনের প্রভাবেই দীর্ঘদিন ধরে চলে আসা এই বিভেদের তীব্রতা কিছুটা হলেও হ্রাস পেয়েছিল এবং গড়ে উঠেছিল সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। এক কথায় বলতে গেলে সাম্প্রদায়িক গোঁড়ামিতে প্রবল আঘাত হেনেছিল এই ভক্তিবাদী আন্দোলন।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষই আধ্যাত্মিক শক্তির অধিকারী। একান্ত চিত্তে ভক্তিভাব জাগরণের দ্বারা সেই আধ্যাত্মিক শক্তির স্পর্শ লাভ সম্ভব।
হ্যাঁ, এভাবেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য ভক্তির দরজা উন্মুক্ত করার কথা বলতেন ভক্তিবাদী সাধকেরা। তাদের এই মননের ফসলই ছিল জাতিভেদ প্রথার শিথিলতা। আর একটা ইন্টারেস্টিং বিষয় কি জানো তো, বর্তমানে সমাজের সর্বস্তরে যে ইকুয়ালিটির ব্যাপারে আমরা সোচ্চার হয়ে থাকি, সেই ইকুয়ালিটি বা সাম্যের কথা বলা হয়েছিল এই ভক্তিবাদী আন্দোলনের যুগে। রামানন্দ থেকে শুরু করে কবীর, নানক, দাদু দয়াল, srichaitanya প্রমুখ সমাজের উচ্চ নিচ বৈষম্য এবং জাতিভেদ প্রথাকে সম্পূর্ণ অগ্রাহ্য করে পথ দেখিয়েছিলেন বৈষম্যহীন, জাতিভেদবিহীন, সমন্বয়পূর্ণ এক সমাজ গঠনের। তবে শুধুমাত্র জাতিভেদ প্রথার বিরোধিতাই নয়, ভক্তিবাদী আন্দোলনের আরও একটি গুরুত্বপূর্ণ প্রভাব ছিল আচার অনুষ্ঠানের বিরোধিতা। আগে ধর্ম পালনের ক্ষেত্রে প্রধান ছিল যাগযজ্ঞ, মূর্তি পূজা, গঙ্গা স্নানের মতো ধর্মীয় আড়ম্বর বা বাহ্যিক আচার অনুষ্ঠান। কিন্তু ভক্তি সাধকগণ স্রোতের সম্পূর্ণ বিপরীতে হেঁটে এই সকল আচার অনুষ্ঠানকে বর্জন করে শুধুমাত্র ভক্তি ভরে ঈশ্বরকে ডাকার কথা প্রচার করেছিলেন। এবার চলে আসব সেই প্রসঙ্গে যে প্রসঙ্গটি আজকের দিনেও সমানভাবে প্রাসঙ্গিক। জেনে নেব ভক্তিবাদী আন্দোলনের চতুর্থ পয়েন্ট বা প্রভাব সম্পর্কে। নারীদের মর্যাদা বৃদ্ধি।
হ্যাঁ, ভক্তিবাদী আন্দোলনের প্রভাবে নারীদের মর্যাদাও বহু গুণে বৃদ্ধি পেয়েছিল। ভক্তিবাদী ধর্মাচার্যগণ নারী পুরুষের ভেদাভেদকে গুরুত্ব না দিয়ে ধর্মসভায় সকল নারীর যোগদানকে স্বাগত জানিয়েছিলেন, যার ফলে তৎকালীন নারীরা শুধুমাত্র গৃহকর্মেই নয়, ধর্মসভায় যোগদান, ভক্তিবাদী আন্দোলনে পথপ্রদর্শকের ভূমিকাও পালন করতেন। এক্ষেত্রে উল্লেখযোগ্য একজন নারীর নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত হয়ে আছে, আর তিনি হলেন ভক্তি সাধিকা মীরাবাই। চোখ রাখব ভক্তিবাদী আন্দোলনের প্রভাবের একদম শেষ পয়েন্টটিতে। আঞ্চলিক ভাষায় ধর্মপ্রচার ও গ্রন্থ রচনা। ভক্তি সাধকগণ সংস্কৃত ভাষায় লেখা বিভিন্ন গূঢ় তত্ত্বকে সহজ সরল স্থানীয় ভাষার মাধ্যমে তাঁদের অনুরাগীদের সামনে তুলে ধরতেন। ফলে এতকাল ধরে দেবভাষার সঙ্গে সংস্পর্শহীন থাকায় যে মূল্যবান তত্ত্ব ও তথ্য ভাণ্ডার মানুষের কাছে অজ্ঞাত থেকে গিয়েছিল, এখন তা আঞ্চলিক ভাষায় প্রচারিত হওয়ায় সকলের বোধগম্য হয়। ক্রমশ মানুষ বুঝতে পারে রামায়ণ, মহাভারত ও গীতার সারমর্ম। মানুষের মনে ভারতীয় সভ্যতা, সংস্কৃতি, ধর্ম সম্পর্কে শ্রদ্ধাশীল মনোভাব গড়ে ওঠে। এসবের ফলশ্রুতিতেই আঞ্চলিক ভাষায় গ্রন্থ রচনার প্রাধান্য বেশ লক্ষ্য করা যায়। মারাঠি ভাষায় একনাথ ও নামদেবের পদাবলী, হিন্দি ভাষায় কবীরের দোহা, পাঞ্জাবি ভাষায় নানকের উপদেশাবলী এবং বাংলা ভাষায় বৈষ্ণব কবিদের বিভিন্ন কাব্য এ প্রসঙ্গে উল্লেখযোগ্য।
এই বিষয়ে প্রখ্যাত ঐতিহাসিক এ এল শ্রীবাস্তব বলেছেন, The period of Bhakti movement therefore proved to be a golden period in the history of the growth of our vernacular literatures. তাহলে বুঝলে তো ভক্তিবাদী আন্দোলন সমাজের ঠিক কোন কোন দিকগুলোকে বিশেষভাবে প্রভাবিত করেছিল। এই প্রভাবগুলির দিকে চোখ রেখে এটাই বলবো যে ভক্তিবাদের সংস্পর্শে এসে বহু দিক থেকে এক শুদ্ধ রূপ পরিগ্রহ করেছিল আমাদের এই ভারতীয় সমাজ। স্থাণুবৎ ব্রাহ্মণ্যবাদী হিন্দু সমাজ ব্যবস্থায় এসেছিল গতিশীলতা।